অম্বুবাচীর সময় চলাকালীন ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না, না হলে সারা বছর জীবনে রোগ জ্বালায় ভুগবেন। তাই আজ থেকে সাবধান থাকুন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রত্যেক আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়ে থাকে। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয়। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো অম্বুবাচী চলাকালীন কি কি খাবার খাবেন না। এই সময় বিধবা, সন্ন্যাসী, জ্যোতির্দ্রতী, ঋতুবতী ধরিত্রীর ওপর গরম তৈরি করা খাবার একদমই গ্রহণ করে না। এই সময় গরম খাবার বানাতে পারবেন না বলেই আগের দিন অনেকেই খাবার তৈরি করে রাখেন, কিন্তু তিন দিন তো আর সেই তৈরি করা বাসি খাবার খাওয়া যায় না। তাই বেশিরভাগ মানুষেরা এই ঠান্ডা জাতীয় খাবার খেয়ে কাটান। এই নিয়ম শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য, সাধারণত গৃহস্থ মানুষের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। আজকে এই গৃহস্থ মানুষদের জন্য অম্বুবাচী চলাকালীন কি কি খাবার খাওয়া যাবে না তাই নিয়েই আলোচনা করব এবং একটি বিশেষ খাবারের কথা জানাবো যা আপনারা অবশ্যই খাবেন। তো বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। নাম্বার ওয়ান, শাক। শাক জাতীয় খাবার এই অম্বুবাচী চলাকালীন একদমই খাবেন না, কারণ শাক যেহেতু ধরিত্রী মাটির বুকেই জন্মায় আর এই শাক তোলার সময় ধরিত্রীকে আঘাত করা হয়, তাই সেই জন্য অম্বুবাচী চলাকালীন শাক একেবারেই খাবেন না। অনেকেই বলবেন যে এমন অনেক শাক আছে যাদের ধরিত্রীকে আঘাত না করেও শাক তুলে আনা যায়, কিন্তু এই সময় শাক একদমই খাবেন না। যদি খান তাহলে আপনাদের জীবনে অনেক দুর্ভাগ্য নেমে আসবে। অম্বুবাচী এই তিন দিন চলাকালীন একদমই শাক খাবেন না। নাম্বার টু, অম্বুবাচী চলাকালীন একদমই কারোর দেওয়া খাবার একদমই খাবেন না। কেউ যদি এই তিন দিন আপনাদের গরম তৈরি করা খাবার দেয় তাহলে একদমই সেই খাবার খাবেন না। অম্বুবাচী চলাকালীন আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়াও রাস্তাঘাটে চলাকালীন কখনোই কোনো লাল কাপড়ে পা দেবেন না, কারণ এই সময় অনেকেই তুকতাক করে থাকেন। নাম্বার থ্রি, অম্বুবাচী চলাকালীন কেউ ভুলেও দই খাবেন না। এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয়, এর ফলে জীবন থেকে সমস্ত সুখ শান্তি ঐশ্বর্য চলে যায়, যার ফলে সারা জীবন কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে কাটাতে হয়। নাম্বার ফোর, এই সময় চা এবং কফি একদমই খাবেন না। এই সময় নেশা জাতীয় খাবার বর্জন করুন। নাম্বার ফাইভ, এই সময় তেতো জাতীয় খাবার একদমই খাবেন না। তেতো জাতীয় খাবার খেলে আপনার জীবনে তিক্ততা নেমে আসবে। এই সময় যদি পারেন তাহলে পাঁচজন ব্রাহ্মণকে পারলে পাঁচ রকমের ফল প্রদান করুন। আর এমন তিনজন বিধবা মহিলা যারা তিন দিন ফল খেয়ে থাকেন তাদেরকে ফল এবং ঠান্ডা জাতীয় জিনিস প্রদান করুন। আর বন্ধুরা, ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলেছিলাম একটি বিশেষ খাবারের কথা যা আপনাদের অবশ্যই খাওয়া উচিত, সেটি হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন আপনারা আপনাদের গৃহের নানান দেবদেবীকে আম দুধ প্রদান করতে পারেন এবং পূজা শেষে আপনারা সেই ভোগ নিজেরাও খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় কামাখ্যা দেবীর জয়।